আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপডেট তৈরির সময় রাত্রি 12টা বাজিতেছে, অফিসিয়াল 29শে মে। অলরেডি কিন্তু নিম্নচাপের প্রভাব শুরু হয়ে গেছে। এই মুহূর্তে নিম্নচাপের প্রভাবে বরিশালের প্রায় সবকটি জেলায় বৃষ্টি শুরু হয়ে গেছে। খুলনা বিভাগের উপকূল অঞ্চল হইতে খুলনা পর্যন্ত বৃষ্টি শুরু হয়ে গেছে। ক্রমশই কিন্তু মধ্য অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে এই মেঘ। খুলনা এবং বরিশালে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হচ্ছে। চট্টগ্রাম বিভাগের উপকূল অঞ্চলে বইছে ঝড়ো হাওয়া। তবে হাতিয়ায় কিন্তু প্রবল ঝড় বৃষ্টি সহ শক্তিশালী ঝড়ো হাওয়া লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া খুলনা বিভাগের যশোর হয়ে ঢাকা বিভাগের ফরিদপুর হয়ে ঢাকা শহরের উপর দিয়ে গাজীপুর কাপাসিয়া পর্যন্ত একটি মেঘ বিস্তৃত রয়েছে। পরবর্তী সময় কোন কোন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখে নেব। আস্তে আস্তে শেষ রাতের দিকে ক্রমশই উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে বাংলাদেশের খুলনা, বরিশাল পেরিয়ে মধ্য অঞ্চলের দিকে কিন্তু প্রবেশের সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টি। 29শে মে ভোর 5টার আশেপাশে ঢাকা বিভাগের জেলাগুলোতে কিন্তু ঝড় হাওয়া শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বেশি প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম এবং ঢাকায়। খুলনা বরিশালে কেন্দ্রবিন্দু হওয়ার কারণে প্রভাবটা কম থাকার সম্ভাবনা রয়েছে। তবে সকাল 8টা থেকে কিন্তু বরিশালের পূর্ব অঞ্চলের জেলাগুলোতে প্রভাব বেশি থাকার সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলোতে প্রভাব থাকার সম্ভাবনা প্রবল। সকাল 8টা হইতে দুপুর 2টার মধ্যে ময়মনসিংহ, সিলেট, রংপুর পর্যন্ত ঝোড়ো হাওয়ার সাথে ঝড় বৃষ্টি পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের শান্তিপুর, বর্ধমানে কিন্তু ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে সেম টাইমের মধ্যে। সেই সাথে ভারতের ত্রিপুরা। এবার আমরা চলে যাব মেঘ ও বজ্রমোডে। মেঘ ও বজ্রমোডে কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। চট্টগ্রাম, বরিশাল, ঢাকা বিভাগের কিছু অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরার কিছু অঞ্চল সহ। খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের বাকি অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভোর 5টার আশপাশ থেকে সকাল 8টার মধ্যে ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সকাল 10টার মধ্যে ঢাকা বিভাগের সমস্ত জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে সমস্ত বাংলাদেশে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর 2টার মধ্যে, সকাল 11টার পর থেকে, বা আমাদের আপডেট টাইম হইতে 2-1 ঘন্টার ডিফারেন্সও আসতে পারে। তবে ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহীর কিছু অঞ্চল সহ ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের কিছু কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল 29শে মে দুপুর পর থেকে রাত্রি 10টার মধ্যে। আগামী 31শে মে পর্যন্ত টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কখনো মেঘলা আকাশ, কখনো ঝিরিঝিরি বৃষ্টি, কখনো হালকা থেকে মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টি তো রয়েছেই। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।